মহাজন এসে গ্রামের মোড়লকে নিয়ে বাড়িতে শাসিয়ে গেছে। তোমার ধার করা টাকাগুলো শোধ দিতে না পারলে না বাড়িটাও নিয়ে নেবে। এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের সবার। তাই সাহস করে সবকিছু ছেড়ে আমি কলকাতায় তোমাকে খুঁজতে এসেছি। কিন্তু এখন বুঝতে পারছি তোমার কাছে তো আমাদের কারোর জীবনের কোনো দামই নেই। কেন করলে গো আমার সাথে এরকম? হ্যাঁ, কেন করলে বলো? আমার কথা না হয় ছেড়ে দাও, নিজের মায়ের কথাও একবার ভাবলে না।
আরে ধর মা, ওই মাই তো যত নষ্টের গোড়া। মায়ের জন্য তো তোমাকে বিয়ে করেছি, তোমার মাথায় সিঁদুর পরিয়েছি। আচ্ছা সিঁদুর পরিয়েছি পরিয়েছি, তাই বলে কি আমার নিজের কোনো লাইফ নেই? ভেবেছিলাম যে বিয়ে করে সব ঝামেলা চুকবে, কিন্তু ঝামেলা তো আরো বেড়ে গেল। মায়ের তো চাহিদা শেষ নেই, মায়ের নাকি নাতিপুতি চাই, নাতিপুতি। সেই ঝামেলা শেষ নেই, আবার সে এক ঝামেলা। আমি না এত টেনশন নিতে পারছি না, এত ঝামেলা নিতে পারছি না।
এখনো তো এলো না, আমি কি যাব? না না বাবা, আমি গেলে যদি ওই আন্টিটা আবার আমাকে বকে। এখন তো বাবাকেও খুঁজতে দেরি হয়ে যাচ্ছে।
এবার তোমার অতগুলো ধারকে মেটাবে?
তো মেটা তো হবে না, মেটানোর কোনো দরকার নেই। কে মেটাতে বলেছে? কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি তাকে পরিষ্কার করে বুঝিয়ে বলে দেবে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই, বুঝতে পেরেছো?
তুমি একা অস্বীকার করলে তো আর হবে না, সবাই জানে আমি তোমার স্ত্রী।
সবাই জানে তুমি আমার স্ত্রী। তাহলে একটা কাজ করো, আমার ধারগুলো তুমি শোধ করে দিয়ে স্ত্রীর কর্তব্য পালন করো, আর আমি মাঝে মধ্যে তোমার কাছে চলে যাব, তোমার কাছে গিয়ে স্বামীর কর্তব্য করে আসবো। চলবে তো?
কি বললে?
কি বললাম বুঝতে পারলে না? মানে হচ্ছে যে এখানে একজনকে তো রাখলাম, আর তুমি ওখানে রইলে। এটাই বলতে চাইছিলাম, নাকি আর একটু ডিটেলে বুঝতে?
তুমি মানুষ? একটা থাপ্পড় মেরে না মনুষ্যত্ব শিখিয়ে দিতে ইচ্ছা করছে তোমাকে আমার। নরকের একটা কীটে পরিণত হয়েছো তুমি। তুমি না শুধু আমার বাচ্চার বাবা, সেই সম্মানটা রক্ষা করতে আমি শুধু তোমার গায়ে আজকে হাতটা তুলছি না। এতদিন আমার মেয়ে যেমন তার বাবাকে ছেড়ে থেকেছে, ভবিষ্যতেও তাই থাকবে। আর আজ থেকে আমি আমার মেয়ের মা আর মেয়ের বাবা।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।